এক লোক তার বন্ধু বান্ধবদের সামনে গল্প করছে বাকি সব বন্ধু বান্ধবরা খুবই মন খারাপ কারণ তারা তাদের স্ত্রী দ্বারা নির্যাতিত কিন্তু এই লোকটা খুব সাথে আরে কি আমার সংসারে সব তোরা এই সব দায়িত্ব সিদ্ধান্ত এগুলো নে আমার স্ত্রী আর সব বড় বড় সিদ্ধান্ত সবগুলো আমি নেই এককভাবে আমি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি আমার স্ত্রীকে এইগুলোতে ঢুকতে দেয় না লোকজন বললো তাই নাকি খুবই আশ্চর্যের ঘটনা তো কি কি যেমন কি বাজার হবে কোথায় বাসা হবে গাড়ি চালাবো কিনা না বাসায় কখন ফিরবো আমি কখন ফিরবো বাচ্চা কখন ফিরবো টেলিভিশন দেখবো কিনা কোন চ্যানেল দেখবো কিনা ছোটোখাটো সিদ্ধান্ত আসলে আমার স্ত্রী নেই মুভি দেখবো কিনা বাসার বাইরে গিয়ে বেড়াতে যাবো কিনা আজকে খাবো কিনা কোথায় রেস্টুরেন্টে যাবো এই সব ছোটোখাটো বিষয়গুলো আসলে আমি আমার স্ত্রীর কথা শুনি ও ওর মতো সিদ্ধান্ত নেই আমি এটার মধ্যে ঢুকি না বুঝলা তাহলে তুই বড় সিদ্ধান্ত কিনিস বলে বড় সিদ্ধান্ত সবগুলো আমি নেই যেমন ধর ইউক্রেনের যুদ্ধটা থামানো উচিত কিনা না পুতিন কি ট্রাম্পের সাথে মিটিংয়ে কি নিয়ে কথা বলা উচিত তারপর ধর ভারত নেপালের সম্পর্ক কি হবে এই সব বড় বড় সিদ্ধান্ত চীনের অর্থনীতি কিভাবে বুস্ট করা যায় যেটা আমেরিকার বাইরে গিয়ে করতে পারে এই সব বড় বড় সব চিন্তা আপনা আমি করি প্রিয় দর্শক এই যে ফাউল চিন্তা ভাবনা কোনো অপ্রয়োজনীয় বড় বড় চিন্তা ভাবনা করা এইটা একটা মানসিক রোগ এবং এই রোগে এখন আমাদের অনেকেই আপ্লুত রোগে তো আপ্লুত হয় না আক্রান্ত এবং আপ্লুত বলতে নেশাক্রান্ত কিভাবে এই মুহূর্তে আপনারা দেখবেন ন্যাশনাল ইনো এনসিপি এনসিপি একটা নতুন ধান্দা শুরু করেছে এবং সেই সাথে ধান্দাটা কি হচ্ছে যে হঠাৎ করে দেখবেন এখন গণপরিষদ নির্বাচন আসতেছে গণপরিষদ নির্বাচন হচ্ছে সেই বড় বড় সিদ্ধান্তের মতো সারা বাংলাদেশের কোন লোক সংবিধানে কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে কোনো ধরনের চিন্তা খুব বদার আছে বলে মনে হচ্ছে না কিন্তু তারা এটাকে এখন ইদানিং আবার গত কয়েকদিন ধরে দেখবেন খুব বড় আকারে বলছে এবং আমাদের যে নাপা ভাই আছেন ডারবিন নাসির বলে লোকজন আপনারা হয়তো চেনার সুবিধার আমি বললাম কিন্তু ওনার নাম আসলে নাসির উদ্দিন পাটোয়ারি নাপা ভাই তো ওই নাপা ভাই আবার ইদানিং আবার খুব জঙ্গে জুসালো বক্তৃতা দিয়েছে সেদিন বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সংস্কার ছাড়া নির্বাচন হবে না কি সংস্কার নো আইডিয়া এবং তাদের যে ঐক্যমত্য প্রধান যিনি আছেন আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের নিযুক্ত নিযুক্ত না নাগরিক আমাদের আলী সাহেব সেদিন দেখলাম যে আমেরিকান এম্বেসিতে ওনার বইপত্র বগলে নিয়ে গিয়ে হাজির হয়েছেন হাজিরা দিচ্ছেন এই হলো সেই স্বাধীনতা আমরা নাকি আবার দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি মানে এক জন্ম দুইবার জন্ম নিলাম নিয়ে আবার স্বাধীন হইতে পারলাম না কেন স্বাধীন হইতে পারলাম না মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে কাগজ কলম তাদের বাড়িতে গিয়ে দেখি আসতে হচ্ছে চাপ্টার ক্লোজ ওই আলাপ কম করি প্রশ্ন হচ্ছে এখন তারা কেন ওই উস্কানিমূলক কথা বলছেন এবং আপনারা দেখবেন যে সেনাবাহিনীর সাথে একদিনের যুদ্ধ যুদ্ধ ভাব একটা নতুন নাটক শুরু হয়েছে রিসেন্টলি এই ভিডিওটা যখন করছে আজকে আমাদের নাসির ভাই সেনাবাহিনীকে অলমোস্ট মূর্খই বলেছেন ভিডিওটা দেখেন এই যে আমাদের আর্মি ভাইরা হাতে শুধু অস্ত্র থাকতে হয় না মাথায় কিছু গিলু থাকতে হয় না বুঝে সংবিধান না বুঝে স্টেট হ্যাঁ এই যে ভিডিওটাতে দেখলাম এবং কয়েকদিন আগে আপনারা দেখবেন তারা ডিজিএফআই সদর দফতর উড়িয়ে দিবেন এই ধরনের বড় বড় হুমকি ধামকি দিচ্ছেন তিনি আছেন এর আগে তো আমাদের আহ ওয়াকারনা হাসনাথ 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 স্লোগান হয়েছে এই দেশ কেন হচ্ছে কারণ হচ্ছে আমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে সেনাবাহিনীর সাথে এনসিপি নাই আমি দাঁড়ায় যাবো আপনি বসায় বসায় দিবেন দিবেন আপনি আমি যাবো এই সিস্টেমে চলতেছে ওয়াকার যেটাকে আইএসপি এক সময় সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলেছে সন্তান ওনার সন্তান সন্তান তুল্য এইসব লোকজন যারা আমাদের উপদেষ্টা এবং নন উপদেষ্টা আমাদের সমন্বয় বৃন্দ আছেন তা ওনার সন্তান এবং উনি এই তামসাটা এই শোটা করছেন তার সাথে হঠাৎ করে সেনাবাহিনীর এইরকম কি বলা যায় একটা যুদ্ধযুদ্ধ ভাব কারণটা কি কারণ হচ্ছে এটা একটা নতুন নাটক এই নাটকটা করা হচ্ছে নির্বাচনটাকে বন্ধ রাখার জন্য ইলেকশন হবে না ইলেকশন না হয়ে কোনো না কোনো ফর্মে আরও থাকবে গত জুলাই মাসে তারা একটা মার্চ টু গোপালগঞ্জ করে আমরা দেখেছি যে ওইখানের মধ্যে তাদেরকে পরে ট্যাঙ্কের ভিতরে করে ট্যাঙ্ক না এপিসি বলে এপিসির ভিতরে করে প্রাণ উদ্ধার করতে হয়েছে এবং পরবর্তীতে তারা যেখানে গিয়েছেন তাদেরকে অনেক ভিআইপি প্রটোকল এবং নিরাপত্তা দেওয়া হয়েছে কোথাও কোথাও ডগ স্কোয়াড দিয়ে পুরো হোটেল তল্লাশি করা হয়েছে এর আগে আপনি যদি দেখেন যে বিরোধী দলের নেতা যখন যে ছিলেন অফিশিয়াল বিরোধী দলের নেতা ছিলেন যখন খালেদা জিয়া ছিলেন শেখ হাসিনা ছিলেন বিভিন্ন সময় তাদের কোনো সফরের সময় কোথাও ডগ স্কোয়াড দিয়ে হোটেল তল্লাশি করা হয়েছে এটা দেখবেন না এবং এখানে দেখলাম কোস্ট গার্ড হাজির করা হয়েছে গোপালগঞ্জে মানে পুরো একটা যুদ্ধ অবস্থা ভিভিআইপি অবস্থা যেটা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে দেওয়া হয়ে থাকে যে প্রোটোকল সেই প্রোটোকলে তারা বাকি সময়টুকু করলেন তাদের ভাগ্য ভালো তারা একটা উসিলা করে ফেনিতে যান নাই কারণ গেলে ফেনির লোকজন গত বন্যার সময়কার ত্রাণের টাকার হিসাব চাইতে পারতেন এবং তখন হয়তো ওইখান থেকেও আবার তাদেরকে একটা এপিসির ভিতরে বা একটা হেলিকপ্টারে হয়তো উদ্ধার করা লাগতে পারত বাট সেটা তাদেরকে করতে হয় নাই কারণ বিমান দুর্ঘটনার কারণে তারা ওই দিন ওই উচিলা করে তারা ফেনির প্রোগ্রামটা ক্যান্সেল করেছেন ভালো এটা স্মার্ট সিদ্ধান্ত এখন এই জুলাইয়ের সব কিছু শেষ করে এআই দিয়ে ফটো জেনারেট করার পরেও যে অবস্থা এই অবস্থায় এনসিপির নির্বাচনে আসলে কোনো আশা নাই তাদের এই কারণে গোটা ইউনুস সরকার এখন আবার বিএনপির ঘাড়ে গিয়ে ভর করেছেন এবং সেই ভর করাটাই এরা বলছেন যে ইউনুস সাহেব নাকি সিজদা দিয়ে আসছেন এই যে সিজদা দিয়ে আসার কথা এটা যদি অন্য কেউ বলতো তাহলে তো নাস্তিক ব্লগারের কল্লা এখন কেটে সাফা করে দিত ভাই বাট ওনারা বললে ঠিক আছে ইসলাম হচ্ছে অবমাননা হয় যখন আমার বিরোধী দলে করে আর আমি যখন বলে এটা হুজুরের মিস্টেক এই হুজুররা এইসব মিস্টেক নিয়ে থাকুন আমরা ওই পথে না হাঁটি কিন্তু মূল যে জিনিসটা হচ্ছে এখন জেনারেল ওয়াকার টের তার এই সব আন্ডা বাচ্চা দিয়ে কোনো গেম করা যাবে না এখন গেম করা না গেলে দেশকে অস্থিতিশীল এবং অশান্তিকর করার জন্য সেনাবাহিনী অন্য কোনো একটা অপশন নিয়ে আসতে হবে সেই অপশনটা তারা খুব সিরিয়াসলি চেষ্টা করছে সেটা দেখানোর জন্য এখন এনসিপিকে তাদের একটা বিরোধী দল দেখানো হচ্ছে এমন ভাবে দেখানো হচ্ছে যে এনসিপির সাথে আমাদের টাগো বাড়াচ্ছে এই সরকারের সাথে আমাদের হচ্ছে না এরা এত বাজে বাজে কথা বলে এই জন্য আমাদেরকে ক্ষমতাটা নিতে হলো থুক্কু নির্বাচন পরে হবে কেন নির্বাচন পরে হবে কারণ নির্বাচন যত পিছিয়ে দেওয়া যাবে বিহীন বিহীন চুরি করাটা সহজ হয়ে যাবে এই সরকারের উপদেষ্টা যিনি তার জীবন রক্ষার্থে বিমানে পর্যন্ত ম্যাগাজিন নিয়ে উঠে যাচ্ছিলেন লাইসেন্স করা অস্ত্রের তিনি রাত চারটার সময় একটা সাদা মোটর সাইকেলে গুলশান এলাকায় চলেন এবং তার সহ সহ চাঁদাবাজ বলে যে বাই তো আমাদেরকে সকালে এসে ওয়েস্ট সামনে ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছে আওয়ামী লীগের এমপি বাসা থেকে বাসা থেকে এক কোটি টাকা নিতে হবে মানে এই লেভেলের যখন একটা রিল্যাক্স চাঁদাবাজি চলে হাসখে খেয়ে হাত ধুয়ে এসে আপনি যখন হাঁসফাঁস করতে করতে এক কোটি টাকা তোলার জন্য রাত চারটা যার জীবনের সংশয় বলে অস্ত্র নিয়ে ঘুরছে এবং একটা মন্ত্রী পর্যায়ের লোক যার নাকি বাসায় রান্না করে দেওয়ার কোনো লোক নাই ভাই মানে সরকারের যেকোনো একজন সাধারণ কর্মকর্তা যারা আছেন তাদের বাসায় কিন্তু সরকারের রান্না করার লোক থাকে ধরেন পুলিশের একটা জেলা লেভেলের অফিসার তাদেরও থাকে একটা সেনাবাহিনীরও একজন রানার থাকে একটা কুক থাকে কোন কোন জায়গায় মেসে খাওয়ার ব্যবস্থা থাকে কিন্তু একজন মন্ত্রীর সরকার কিছুই দেয় নাই ওনাকে মোটর সাইকেল নিয়ে নীলা মার্কেটে গিয়ে হাস খেয়ে বেড়াতে হয় তো এই আরাম এই আরামেরা ছাড়া কোনো ধরনের আগ্রহ ইচ্ছা নাই আমি এই ভিডিওটা যখন করছি তখন দেখলাম যে আমাদের মুস্তফা সারোয়ার ফারুকি আমাদের সংস্কৃতির দিকপাল ওনাকে কক্সবাজার থেকে ঢাকা স্থানান্তর করা হচ্ছে আমি খুবই চিন্তিত হয়ে গেলাম যে এই বয়সে একটা লোকের হঠাৎ করে কি হলো না হলো অবশ্যই আমরা চাই না অসুস্থ হয়ে গুরুতর অসুস্থ হয়ে যান সেটা কাম্যনা কারোর জন্য তো আমি খুব উদ্বেগের সাথে এটা দেখতে থাকলাম যে কি হলো ওনার মুস্তাফা সার ফারুকি সাহেব কি হলো পরে দেখলাম ওনার ডায়রিয়া হয়েছে ওনার ফুড পয়জনিং হয়েছে উনি কক্সবাজারে গিয়ে কি না কি খেয়েছে এটা ইনো দ্য কক্সবাজার অনেক ধরনের ফুড আছে বা কোথায় কি খেয়েছে মানে ফুড যদি হয় তাকে অন্য কিছু খেয়ে থাকলে আমরা জানি না উনি এখন তো আর রিহাবে নাই আমার মনে হয় না ওইগুলো আর উনি খানতান যাই হোক এই জন্য ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা আনতে হচ্ছে ভাই ওই যে কি বলে না যে কি হইলে কি হয় আর ঘুরা চোড়া বাথরুমে যায় প্রবাদটা আপনারা যদি কেউ জানেন কমেন্ট বক্সে দিয়ে রাখেন আমি ভুলে গেছি তো ওই ঘুরা চোড়া বাথরুমে যাওয়ার মতো অবস্থা আর কি এই যে রিল্যাক্স মোড এই যে আনন্দ ফুর্তি এই যে অপরিমা কি বলে অপরিসীম টাকার উৎস সরকারি বেসরকারি বিভিন্ন জায়গা থেকে এইটা শুধুমাত্র এই বালক উপদেষ্টারা পেয়ে থাকে তা কিন্তু না টপ টু বটম মানে আপনারা হয়তো জানান যে ডক্টর ইউনিস একের পর এক লাইসেন্স নিয়ে যাচ্ছে একের পর এক ব্যবসা করে যাচ্ছেন সেটা ছাড়াও বাকি যারা আছে এই যে মামলাবাজির যে দায়িত্বগুলা এইগুলোর মধ্যে কি আপনি মনে করেন যে আইন উপদেষ্টা ভাগ পায় না মানে আপনি যদি বিশ্বাস করেন আপনার ইমান শক্ত আমার সন্দেহ হয় যে কিছু না কিছু আছে একটা গরিব রিক্সালা যে ওই যে গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন বত্রিশ নম্বরে ফুল দিতে গিয়েছিল আমি বলেছিলাম যে তাকে কি পরিমাণের নির্যাতন করা হচ্ছে যাতে স্বীকার করে সে একটা যুবলীগের কর্মী স্বীকার করে তাকে কোনো আওয়ামী লীগের নেতার টাকা দিয়েছে সারা রাত মারধর করে কিছুই করতে পারে না তাকে হত্যা চেষ্টা মামলায় মানে এই বিচারক জানেন এটা মিথ্যা ঘটনা একটা রিকশালা জুলাই গত বছরের জুলাইতে হত্যা চেষ্টা করে নাই এই আইন মন্ত্রণালয় জানে এই আইন উপদেষ্টা জানে সরকারের পিপি জানে পুলিশ জানে সবাই জানে এবং আমি আপনি সকলেই জানেন কিন্তু যারা এই তথাকথিত স্বাধীনতা মানবাধিকার এসব নিয়ে মুখ ফুলিয়ে ফাঁপিয়ে কথা বলতো যারা অনেক বড় বড় প্ল্যাকার্ড তুলতো সবাই চুপ একটা গরীব রিকশালাকে হত্যা চেষ্টা মামলা জেলে দিয়েছে এই যে মামলাবাজি করার একটা ব্যবসা পেয়েছে রিক্সাওয়ালার একটা ব্যবসা না কিন্তু এই যে মামলাবাজির ব্যবসা পেয়েছে এর থেকে এরা বেরোবে না এবং এই না বেরোনোর কারণে এবং এরা সকলে যেহেতু ওয়াকারকে মানে ওয়াকারের সরকার আমরা জানি না ওই অংশে কি হচ্ছে না হচ্ছে এরা মিলেই নতুন চক্র শুরু করেছে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা কথাবার্তা বলা এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এক ধরনের অভিনয় করা প্রিয় দর্শক আমার আপনার উচিত হবে না এই ফাতে পা দেওয়া আমার আপনার উচিত হবে সুস্পষ্টভাবে বলা যে এই দেশে নির্বাচনটা হতে হবে মানুষের মাধ্যমে আসতে হবে আপনারা অনেকে বলবেন ভাই নির্বাচন হয় কি হবে এই তো রাজাকার এরাই ক্ষমতা আসবে আসুক কিন্তু যদি তারা ক্ষমতায় আসে যদি আওয়ামী লীগকে নির্বাচন হতে তাহলে তো রেজাল্ট আলাদা হবে সেটা হয়তো দিবে না কিন্তু এরাও যদি আসে তাও অনির্বাচিত যে কোনো সরকারের তুলনায় এক ধরনের রাজনীতি ফিরে আসার মাধ্যমে এক ধরনের অধিকার প্রতিষ্ঠিত হবে এই জায়গাটায় আমাদের উচিত হবে না এই ট্যাঙ্কে চড়া নেতাদের ভরসায় এই তাদের এই নাটকটাকে কোনোভাবে হাততালি দেওয়া কোনোভাবে সমর্থন করা এই জায়গাতে আমাদের সকলেই সচেতন থাকতে হবে আমি আজকের থাম নেইলে বলে দিয়েছি করার জন্য যে আতা গাছে তোতা ট্যাঙ্কে চড়া নেতা কারণটা কি ওই যে টিনের চালে কাউয়া অমুক ভাই ডট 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 তো এটা তো আর বলতে পারি না কারণ এখন কাউয়া থেকে তোতাই ভালো তোতা দিয়ে থামনেল করলাম যদি আপনারা বিভ্রান্ত হয়ে থাকেন দুঃখ প্রকাশ করছি আর যদি বিভ্রান্ত না হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করেন আমার সাবস্ক্রাইবের অবস্থা খারাপ এবং ভিউও খুব খারাপ শুনতেছি অনেক আই মাইন্ড আমার ইউটিউব করে আমাকে খেতে হয় না ইউটিউবের গুজববাজি আমাকে করতে হয় না সুতরাং ওইটা ভয় নাই কিন্তু কথা বলার স্বার্থে যোগাযোগের স্বার্থে আসুন পরস্পরের সাথে যোগাযোগটা আরেকটু ঘনিষ্ঠ করি কথা বলা অব্যাহত রাখি প্রিয় দর্শক কথা হবে আগামী পর্বে অন্য কিছু নিয়ে